বড় মুসিবত হচ্ছে সাত ভাগ। হুজুর করবোটা কি, সাত ভাগে দেবো না এক ভাগ দেব, সাত ভাগে চলবে না, এরকম ফতোয়া আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিম হাদিস নম্বর 1318 নম্বর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা নাহরু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া আল বাদানাতা আন সাবআতা ওয়াল বাকরাতা আন সাবআতা। ওই সফরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উট সাতজনের পক্ষ থেকে এবং একটি গাভী সাতজনের পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছে। ফেতনাটা হয়েছে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্তমানে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম বলতেছে এটা যারা সফরে ছিলেন সফরকালীন মাসআলা হচ্ছে এটা, কিন্তু যখন সাহাবায়ে আজমাইন এই কোরবানিটা করেন, হযরত জাবের থেকে বর্ণিত হয়েছে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা বলেন না, এটা মাসআলা শুধু সফরের জন্য। নবীজি যেটা বলেন সফরের জন্য হলে ওটা নির্দিষ্ট সফরের আমল আমরা জানি, কিন্তু সফরের উদ্দেশ্যে যদি না হয় তিনি কিছু বলতেন না, এমনি চলতো। বর্তমান সময়ে যারা বলতেছে সাত ভাগে কোরবানি হবে না, তাদের ফতোয়া হচ্ছে, তাদের মত হচ্ছে এটা হচ্ছে সফরকালীন কোরবানি ছিল, এই জন্য এটা জায়েজ নাই। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরামের মতে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সফর কোনো শব্দ উল্লেখ করেন নাই, বিধায় এখান থেকেই প্রমাণিত হয় সাত ভাগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন, সাহাবীরা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বলেন নাই, বিধায় এটা জায়েজ, এটা করা যাবে 100%। এখন একটা গরুর মধ্যে, একটা গাভীর মধ্যে, একটা উটের মধ্যে সাতজন সর্বোচ্চ। ধরেন একটা গাভী আপনি একা করতে পারেন, অসুবিধা নেই, দুইজন করতে পারেন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, সীমাবদ্ধ সাতজন। এখন তিনজন মিলে একটা গাভী কিনলেন, সাতটা ভাগ তো হওয়া লাগবে, এরকম কোনো বিষয় নাই, তিনজন মিলে একটা দেবেন, অসুবিধা কি? তবে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম বলেছেন উত্তম হচ্ছে একা দেওয়া। আপনি যদি পারেন একটা খাসি দেন, পারলে একটা গরু দেন, একা একা দেন, এটা উত্তম বলা হয়েছে। কিছু সংখ্যক ওলামায়ে কেরামের মত হচ্ছে এটা। তবে সাত ভাগে কোরবানি দেওয়া 100% জায়েজ, এতে কোনো সন্দেহ নাই, হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এরপরে আমরা যখন গাভী কিনব, কান কাটা গাভী দিয়ে কোরবানি হবে কিনা, নাক কাটা গাভী দিয়ে কোরবানি হবে কিনা, অন্ধ গাভী দিয়ে কোরবানি হবে কিনা, কান কাটা একটা গাভী সর্বপ্রথম আপনি দেখবেন কোনো খুঁত যাতে না থাকে, কারণ আল্লাহর পথে যেটা দিবেন ওটা যাতে খুব সুন্দর হয়, ভালো মানের হয়, তাহলে আল্লাহ কবুল করবেন। আগে দেখবেন কোনো খুঁত আছে কিনা। একটা গাভীর পছন্দ হয়েছে আপনার, খুব সুন্দর, কিন্তু সামান্য একটু কান কাটা দেখা যাচ্ছে, এক্ষেত্রে আপনি কি করবেন? ধরেন একটা গাভীর কান একটাই, একটা কান এখন একেবারে মাঝখানে বরাবর এক সাইডে কান নাই আর এক সাইডে কান আছে, তাহলে এই গাভী দিয়ে কোরবানি করা চলবে না। যদি এখান থেকে অল্প একটু কান নাই, আপনার সমস্ত সব ঠিক আছে, পছন্দ হয়ে গেছে আপনার, সামান্য একটু কান নাই, তাহলে অসুবিধা নাই, সেটা দিয়ে কোরবানি করা যাবে। এরপরে নাক কাটা, নাক কাটার ব্যাপারে আপনি দেখবেন খুব বেশি কিনা, দেখবেন যে কোনো অসুবিধা যাতে না থাকে। যদি সামান্য অসুবিধা হয়, হালকা একটু নাকে কেটে গেছে বা আপনার বাড়িতে আনার পরে হালকা একটু কেটে গেছে, তাহলে অসুবিধা নেই। অন্ধ গাভী, অন্ধ পশু, অন্ধ ছাগল, অন্ধ পাঠা দিয়ে কোরবানি করা যাবে না। এখন হুজুর অন্ধ বুঝবো কেমনে? আপনি যখন বাজারে যাবেন অন্ধ পরীক্ষা করবেন আগে, তার সামনে কিছু ঘাস দিবেন, ঘাস দিলেন, ঘাস রাখছেন এখানে, গাভী যাচ্ছে এদিকে, তাহলে তো প্রমাণ হবে যে গাভীর অন্ধ, ঠিক কিনা বলেন? এভাবেই প্রমাণ করে আপনাকে নিতে হবে। আমরা যেই কোরবানিগুলো করব আল্লাহ রাস্তায় যেহেতু হবে, তো মোতাজাদা হুষ্টপুষ্ট সুন্দর দেখতে ভালো, এরকম দেখে আমরা নেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। এখন আরেকটা মাসলা দিই। অনেকে আছে কিস্তির উপরে টাকা তুলে কোরবানি দেয়, আছে কিনা এরকম? এরপরে লোন তুলে কোরবানি দেয়, এটা জায়েজ আছে কিনা? আচ্ছা, যারা কিস্তি উঠায়, এই কিস্তির সাথে একটা সুদের সম্পর্ক আছে কিনা, লাভ লসের হিসাব আছে কিনা, তাহলে ওই টাকা দিয়ে কোরবানি করা যাবে? আপনারাই বলেন, যাবে নাকি? কিস্তির উপর থেকে টাকা নিয়ে কোরবানি করা যাবে না। এখন আসেন ধনী একজন মানুষ, তার কাছ থেকে আমি কর্জে হাসানা নিলাম, কর্জে হাসানা নিয়ে কোরবানি করা যাবে, এটা জায়েজ আছে। তবে আপনি কোরবানির পরে সেই টাকাটা সঠিক সময়ে তাকে পৌঁছে দিতে পারবেন কিনা, এরকম পরিবেশ যদি আপনার থাকে তাহলে ঋণ করে কোরবানি করা যাবে। কিস্তি করে কোরবানি করা জায়েজ নাই, সুদের থেকে টাকা নিয়ে কোরবানি করা জায়েজ নাই। অনেক মাসলা মাসাইল আছে, সময় কম, যেটা জানার বিষয় হয় একটু বসবেন ইনশাল্লাহ, আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল, এই এখানে রেকর্ড নাই, মোবাইলে রেকর্ড হচ্ছে না, আমাদের দুই পাশেও দুজন ফেরেশতা বসে আছে, বান্দা কি বলো, ফট করে রেকর্ড হয়ে যায়। সুবহানাল্লাহ বলো, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কি ভাবছেন যা ইচ্ছা তাই করে যাব, কেউ জানে না, শুনবে না। আল্লাহ ঠিক জানে, ঠিক শুনে, ঠিক কিনা বলে? এজন্য মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ, তহমত এ বিষয় থেকে বেঁচে থাকবেন, সবচাইতে অন্যায়। আনুমানিক ধারণা করা এটাও জায়েজ নাই। ধারণা করে কোনো কথা বলবেন এটাও করা যাবে না। আমি আলোচনা করেছিলাম মাঝে একবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বিষয় বুঝে মেনে চলার তৌফিক দান করুক, কারণ আমরা হচ্ছি ইমানদার, আমরা চাই আল্লাহর জান্নাত, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের মেনে চলতে হবে, বেঁচে চলতে হবে। হজের মৌসুমে হাজী সাহেবরা সব চলে গেছে হজে, লাস্ট ফ্লাইট মনে 31 তারিখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ শেষ করেছে, তখন আল্লাহ বলতেছে এবার আহ্বান করো হজের উদ্দেশ্যে, পৃথিবীর মানুষকে ডাক দাও, যাতে এই ঘরটা বানাইলাম এই ঘরে যাতে মানুষ এখন আসে, হজ করার উদ্দেশ্যে যাতে আসে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছে, وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি আহ্বান করো হজের জন্য, তুমি দেখবে আমার বান্দারা এই আওয়াজ পেয়ে পায়ে হেঁটে গাড়িতে চড়ে দূর দূরান্ত থেকে যে কোনোভাবে এই ঘরের উদ্দেশ্যে তারা হজের উদ্দেশ্যে চলে আসবে। বলি সুবহানাল্লাহ। তুমি আহ্বান করো, তারা পায়ে হেঁটে গাড়িতে চড়ে দূর দূরান্ত থেকে আমার এই ঘর জিয়ারতের জন্য তারা চলে আসবে। আচ্ছা বলেন তো, এই কোরআনুল কারীমের এই আয়াতটি নাজিল হয়েছে আজ থেকে প্রায় 1450 বছর আগে। এখন বাংলাদেশ থেকে মক্কায় কি অল্প সময়, অল্প দূরত্ব না অনেক দূরত্ব? এত দূরত্ব থেকে হজিরা ওই ঘর জিয়ারতের জন্য ওই যে আহ্বান করা হয়েছিল, আহ্বানে সাড়া দিয়া তারা আল্লাহর ঘর জিয়ারতের জন্য অলরেডি চলে গেছে। পৃথিবীর যেই সমস্ত রাষ্ট্রে মুসলমান আছে সেই সমস্ত রাষ্ট্র থেকেই তারা চলে যাচ্ছে। কেউ যাচ্ছে পায়ে হেঁটে, কেউ যাচ্ছে বিমানে, সাগরে, যে যেমন করে পারছে সেখানে গিয়ে জমায়েত হচ্ছে। সুবহানাল্লাহ।
ইবনে আবি হাতেম এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আহ্বান করলেন, ও ইব্রাহিম, তুমি যখন কাবা ঘর নির্মাণ শেষ করে দিলে, এখন এই ঘরে হজের উদ্দেশ্যে আসবে যারা, তাদেরকে তুমি আহ্বান করে দাও, ডাক দিয়ে দাও, দাওয়াতটা পৌঁছে দাও, আজানটা দিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আল্লাহ, মানুষ নাই, বাড়ি নাই, ঘর নাই, চতুর্পাশ দিয়ে পাহাড়, আমার আওয়াজ কত দূর যাবে, কি করে মানুষ আমার আওয়াজ শুনতে পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাকে